সাংবাদিক আরিফ হোসেন খোকন একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম কোন পথে হাঁটছি আমরা। ই কোনো বলপেনের মতো সব কিছু কেমন যেন ওয়ান টাইম হয়ে যাচ্ছে। কেউ আর এক প্রেমিকে তুষ্ট নয়, তদ্রূপ প্রেমিকাও। ডিভোর্সের পাণ্ডুলিপি ভারী হচ্ছে দিন দিন। নারী কিংবা পুরুষ কেউ পিছিয়ে নেই। কবিতা, গল্প, উপন্যাস ওসব সে কেলে, ফ্রি সেক্সের ডিজিটাল সাহিত্য চাই। হচ্ছেটা কি ভোলানাথবাবু? পচা বাসি খেয়ে খেয়ে বড় বেশি পচে গেছি আমরা। রক্তের প্রতিটি কণায় ঢুকছে বিষ, যে বিষ জ্ঞান বিজ্ঞান ও অগ্রযাত্রার পথে প্রচণ্ড বাধা। নির্বিঘ্নে চলছে মদ, গাঁজা, ভাং ও ভাসমান পতিতার নির্লজ্জ ফ্যাশন। আমরা ক্রমশ উলঙ্গ হচ্ছি, ক্রমশ তলে যাচ্ছি আমরা। গোলাপের গন্ধ ভুলে মাদকের গন্ধে মাতাল হচ্ছি অহর্নিশ। একুশ আর একাত্তরের চেতনা ভুলে বই, খাতা ও কলম ফেলে কোন পথে হাঁটছি আমরা? সবাইকে ধন্যবাদ।